আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমি আজকে একটা কমন প্রবলেমের কিছু গুরুত্বপূর্ণ এবং সিমটমগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের কারোর মধ্যে থাকলে অবশ্যই আমরা চিকিৎসকের সাথে পরামর্শ করব। তো সেটা হচ্ছে গ্যাস্ট্রিক বা stomach ulcer. তো stomach ulcer বা গ্যাস্ট্রিক আলসারে আমরা অনেকেই আক্রান্ত। তো বর্তমান সময়ে যেহেতু আমাদের খাবার দাবার, লাইফস্টাইল, স্ট্রেস বা বিভিন্ন ওষুধের অযাচিত ব্যবহার, এই সবগুলো কারণে এই সমস্যাগুলো আসলে ডে বাই ডে অনেক বাড়ছে বা অনেকে এটা নিয়ে সাফার করছেন। তো এই সিমটমগুলোর দিকে আমাদের জানা দরকার এই সিমটমগুলো। তো প্রথম যে সিমটমটা যদি গ্যাস্ট্রিক আলসারে হয় তাহলে দেখা যায় সেটা হচ্ছে ইনডাইজেশন অর ফ্রিকোয়েন্ট হার্টবার্ন, অর্থাৎ আমাদের খাবার হজম হয় না এবং আমাদের বুক জ্বালাপোড়া করে, হ্যাঁ, খাবার পরে বুক জ্বালাপোড়া করে, এই সিমটমটা একটা অন্যতম কমন সিমটম। এছাড়া আমাদের অনেকের ওজন কমে যাচ্ছে, হঠাৎ করে ওজন কমে যাচ্ছে, আমরা আমাদের মানে কারণ বুঝতে পারছি না, ওজন কমে যাচ্ছে, ইয়াং পিপলের ওজন কমে যাচ্ছে, এটা একটা গুরুত্বপূর্ণ সিমটম। এছাড়া আমাদের burning or dull pain in the abdomen, that means হচ্ছে পেটে খাবার পর জ্বালা পোড়া করতেছে বা একটা ভেগ পেইন হচ্ছে, হ্যাঁ, ডাল পেইন হচ্ছে, যে অ্যাবডোমিনাল পেইন হচ্ছে, খাবার পরে ব্যথা হচ্ছে বা ইভেন খাবার সময়ও জ্বালা পোড়া বা ব্যথাটা হয়। আর যে আমাদের একটু পর পর একটা ক্ষুধা লাগার একটা টেন্ডেন্সি আছে, যে মানে খুব ক্ষুধা লাগে আর কি, কারণ যেহেতু একবারে বেশি খেতে পারে না, পেইন হয়, এই জন্য stomach ulcer এর রোগীরা একটু পর পর খায় এবং ক্ষুধা লাগে কিছুক্ষণ পর পর। তো এছাড়া আমাদের যদি কারোর মধ্যে নশিয়া থাকে, মানে অর্থাৎ বমি বমি ভাব বা বমি হয়ে যাচ্ছে খাবার পর, এই সিমটম গুলো থাকে। এছাড়া অনেকের কনস্ট্যান্ট বার্পিং হয়, অর্থাৎ ঢেকুর উঠতে থাকে, একটু পর পর ঢেকুর উঠে, তো সাথে বুক জ্বালা পড়া সিমটম থাকতে পারে। এছাড়া হচ্ছে পেটে ব্যথার কারণে অনেকের ঘুমের সমস্যা হয়, ঠিক আছে, তো এই সিমটমটাও গ্যাস্ট্রিক আলসারের জন্য একটা ইম্পর্টেন্ট একটা সিমটম। এছাড়া পেটে গুড়গুড় শব্দ হওয়া, ব্লোটিং যেটা বলে আমরা, হ্যাঁ, বা পেটে গুড়গুড় শব্দ হচ্ছে বা পেট ফাঁপা হয়ে থাকতেছে, এই সিমটমটাও stomach আলসারে দেখা যায়। এছাড়া ক্ষুধা মন্দা আমাদের অনেকেরই দেখা যায় এবং frequent need or desire to take antacid or P P I or গ্যাসের যে ওষুধগুলো আছে, প্রোটন পাম্প ইনহিবিটর, যেমন ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, রেবিপ্রাজল, এই ধরনের প্রাজল গ্রুপ অফ ওষুধ বা অ্যান্টাসিড জাতীয় ওষুধ আমাদের ঘন ঘন খেতে হয় এবং খেলে কিছুটা উপকার হয়, ভালো লাগে এবং এই ধরনের রোগীরা ফ্রিকোয়েন্টলি খায়। এছাড়া অনেকের কালো পায়খানা হয়, লাস্টে যে সিমটমটা বলবো সেটা হচ্ছে কালো পায়খানা হয় এবং এই এটার কারণ হচ্ছে যে stomach ulcer থেকে তো ব্লিডিং হয়, ulcer টা যখন খুব গভীর হয়ে যায় তখন ব্লাড ভেসেলকে টাচ করে, তখন ব্লাড থেকে মানে ফোটায় ফোটায় ব্লাড স্টমাকে রিলিজ হতে থাকে এবং এই ব্লাডটা অ্যাসিডের সাথে মিশে এটা ব্ল্যাক কালার হয়ে যায়, আলকাতরার মতো কালার হয়ে যায় এবং এটা যখন আপনার টয়লেটের রাস্তা দিয়ে বের হয় তখন কালো আলকাতরার মতো পায়খানা হয় এবং সেখানে আপনি দেখবেন যে যদি কমোডে পায়খানা হয় বা আপনার হাই কমোডে হয় তখন পানিতে পড়ার সঙ্গে সঙ্গে ওটা আবার লাল হয়ে যায়, ঠিক আছে।
এটা একটা মানে বোঝা যায় যে এটা ইন্টারনাল মানে উপরে স্টমাক থেকে ব্লিডিংটা হচ্ছে। এই সিমটমগুলো থাকলে অবশ্যই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং আমরা আসার কথা হচ্ছে যে আমরা ন্যাচারাল ওয়েতে এই ধরনের stomach ulcer রোগীদের খুব ভালো চিকিৎসা করতে পারি, কারণ stomach ulcer এর যে রুট কজগুলো আমরা আইডেন্টিফাই করেছি, রুট কজের মধ্যে অনেকগুলো কারণ আছে, যেমন এইচ পাইলোরি ইনফেকশন একটা কারণ, স্ট্রেসফুল লাইফ একটা কারণ, জাঙ্ক ফুড বা আমাদের যে প্রসেস কার্বোহাইড্রেট বা বাজে তেলের খাবার এবং স্ট্রেসফুল লাইফ, এই ধরনের সমস্যাগুলো থেকে আমাদেরকে আগে বেরিয়ে আসতে হবে। এছাড়া ন্যাচারাল অনেকগুলো খাবার আছে, ন্যাচারাল কিছু সাপ্লিমেন্ট আছে যেগুলো এই খুব দ্রুত এই আলসারগুলোকে হিলিং করে আসতে সাহায্য করে এবং এটার রেজাল্টও খুব ভালো হয়। অনেকের ক্ষেত্রে এক থেকে দেড় মাসের মধ্যেই ট্রিমেন্ডাস রেজাল্ট পাওয়া যায়। তো যাই হোক, মেন ইনফরমেশন হচ্ছে যে এই সিমটমগুলো থাকলে অবহেলা করবেন না, অবশ্যই চিকিৎসকের সাথে শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা নিন, সুস্থ হন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।